আল্লাহর নবী বলছেন হাসান বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো ভালো আচরণ সেটা কি তাহার্যদের নেকি অত ভারী নয় ভালো আচরণের নেকি যত ভারী হজের নেকি অত ভারী নয় ভালো আচরণের নেকি যত ভারী ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম এবাদত হল সলাৎ নামাজ কেন যদি নামাজ থাকে তাহলে বাকি এবাদত থাকবে আর যদি নামাজ না থাকে তাহলে বাকি এবাদত আল্লাহ তালা কেটে দিবেন সেটা রোজা হোক সেটা হজ হোক সেটা যেটাই হোক না কেন তো সলাতের মতো ব্যতিক্রম ভিন্ন ধরনের এবাদতের নেকি যত ভারী সদাচরণ ভালো আচরণের নেকি অনেক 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 বেশি ভারী ভালো আচরণ কি জিনিস আল্লাহর নবীকে একদিন জিজ্ঞাসা করার আল্লাহর মা খায়রো মা উতল ইনসান মানুষকে যা কিছু দেওয়া হয়েছে তার সবচেয়ে উত্তম কি এটাই জিজ্ঞাসা আল্লাহর নবী মানুষকে যা কিছু দেওয়া হয়েছে কী দেওয়া হয়েছে হাত দেওয়া হয়েছে পা দেওয়া হয়েছে জমি জায়গা অর্থ সম্পদ দেওয়া হয়েছে আল্লাহর নবী এর মধ্যে সবচেয়ে ভালো কোনটা তো আল্লাহ রসুল উত্তরে বললেন আলখলকুল হাসান ভালো আচরণ ভালো স্বভাব সবচেয়ে উত্তম জিনিস যেটা আল্লাহ মানুষকে দিয়েছে একদা আল্লাহর নবী বললেন একদা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো মালবির আল্লাহর নবী একটু বলেন তো পাপ কি জিনিস আর নেকি জিনিস এই নেই তুমি কি দায়িত্ব পালন করছো দাঁড়িয়ে আছো কেন ওখানে এই তোমরা যারা দায়িত্ব পালন করছো পাহারা দাও এইখান থেকে নিয়ে শেষ পর্যন্ত এখান থেকে শেষ পর্যন্ত পাহারা দিবা বসতে হবে নাহলে স্থান ত্যাগ করতে হবে জায়গা না থাকে সেটা ভিন্ন কথা ব্যক্তিগত স্বাধীনতা দিয়ে এখানে সময় কাটানো যাবে না ভদ্রতা বজায় রেখে মানসম্মান বজায় রেখে এলাকার দশের দেশের নিজের সম্মান বজায় রেখে চুপচাপ বসে আলোচনা শোনার চেষ্টা করুন তোমরা ছেলেরা যারা দায়িত্ব পালন করছো কেউ কোথাও দাঁড়িয়ে থাকতে পাবে না এ ব্যাপারে তোমরা খুব সচ্চার সজাগ সাবধান থাকো সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবী পাপ কি জিনিস আর নেকি কি জিনিস এটা জিজ্ঞাসা পাপ কি জিনিস আর নেকি কি জিনিস তো আল্লাহর নবী উত্তরে বললেন রুল আলবির হসনুল খল নেকি হলো ভালো আচরণ আল্লাহর নবী তো বললেন না যে নামাজ হলো ভালো আচরণ হজ হলো ভালো আচরণ নেকি হলো নেকি বলতে হলো ভালো আচরণ নেকি জিনিস নেলারসুল বলবেন সলাৎ কি জিনিস তলারসুল বলবেন হজ নেকি কি জিনিস তাল্লা রসুল বলবেন রোজা নেকি কি জিনিস তাল্লা রসুল বলবেন কোরআন তেলাওয়াত তো কি জিনিস তাল্লা রসুল বলবেন তাহলিল রাজকার এই না বলে বললেন নেকি হলো ভালো আচরণ ভালো আচরণ কি জিনিস এটি কি কোনো খাওয়ার জিনিস ভালো আচরণ কি জিনিস আল্লাহর নবী এক বলছেন সোনাম ইন্নাফিল জান্নাতে কতগুলি খুব দামি দামি ঘর আছে পদার্থ দিয়ে তৈরি যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় টক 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 করছে অন্যতমানের পদার্থ দিয়ে তৈরি তো এইটুকু বলতেই আল্লাহনবী বলছেন সাহাবিগন বলছেন লেমান আল্লাহ নবী এত দামি ঘর কে পাবে এত দামি ঘর জান্নাতের কে পাবে তো উত্তর আল্লাহ রসুল বললেন যেমন কালামা যারা আচরণ ভালো সেই পাবে আচরণ কি জিনিস যে তাহার যুগ পড়বে সেই পাবে বলতে পারতেন তা তো বললেন না আচরণ কি জিনিস আয়েসার আল্লাহু তালা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন ইনামল মোমেন এজ দবে হোসনে খোলুক এই দ্বারাজা সায়েমল কায়েম তাহাক যুগ যে নে হয় নিয়মিত রোজা থেকে জেনে কী হয় এক ভালো আচারণে সে নে হয় একজন মোমেন পুরুষ নারী তাহাক যুগ যে নে পায় নিয়মিত রোজা থেকে যে নেকি পায় দুইটার সমন্বয়ে যে নেই হয় ভালো আচরণে সে নেকি হয় ভালো আচরণ কি জিনিস কি জিনিস ভালো আচরণ চিল্লাচিল্লি করে হইচই করে একটা ঘটিয়ে দিলেন সেটাই কি ভালো আচরণ সেটা তো আপনিও মানবেন না আমিও তো মানবো না কেউ তো বলবেন এটা ভালো আচরণ আল্লাহর নবী একদা বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো আর ফালা বৌ নান চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার ইহকালা আছে তার পরকাল আছে তার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার এক ভালো আচরণ ভালো আচরণ থাকলেই সব কিছু পাওয়া যাবে এটাই জরুরি সম্মানিত দিনই ভাই বোন ভালো কথার নাম ভালো আচরণ ভালো কথার নাম ভালো আচরণ ভালো কর্মের নাম ভালো আচরণ জীবনে কোনো দিন মুখে মানুষকে কষ্ট দিয়ে কর্মে মানুষকে কষ্ট দিয়ে ভালো আচরণ অর্জন করতে পারবেন না এ কথাই ঠিক ভালো আচরণের আরও দু তিনটে হাদিস দিয়ে আমরা আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ আল্লাহর নবী বলেন আল্লাহ তালা ভালো আচরণকে বলে আল্লাহ বলেন এই ভালো আচরণ মান ওয়সালাকে ওসাল তহু তোমাকে যে নেবে আমি তাকে নিব এই ভালো আচরণ মানকাতাকে কাতা তহু তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব যার ভালো আচরণ নেই তার আল্লাহ নেই তো খেতে পাই কিভাবে হিন্দু যেভাবে ইহুদি খ্রিস্টান যেভাবে খেতে পাই আয়েসার জিয়া তালা আনহা বলেন ভালো আচরণ আল্লাহর আর্শ ধরে ঝুলন্ত অবস্থায় আছে ভালো আচরণ আল্লাহ রস ধরে ঝুলন্ত অবস্থায় আছে তো ভালো আচরণ বলছে কথা বলতে পারে মান অসালানি অসালাহুল্লাহ অমান কাতানি নি যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে ভালো আচরণ নেই যারা আল্লাহ নেই তার আজ থেকে বাকি জীবন জোর করে কথা বলে ক্ষমতা দেখিয়ে দলীয় দা পটে আর একজনকে অপমান করে জেল হাজতে দিয়ে বদনাম গীবাদ করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না ভুল হিসাব ফেরাউন ডুবে গেছে যারা দিনই বোন আছেন গ্রাম অঞ্চল প্রতিবেশীর সাথে বেশি কথা বলে বস্তির মহিলা বলে নিজেকে পরিচয় দিয়ে বস্তির বস্তির মহিলা মহিলা মানে মানে যে যত মুখে বেশি খারাপ সেই তত মনে করে আমি জয় ঝগড়া যদি লাগে তো বস্তির মহিলা নিজেকে সবচেয়ে জয় কখন মনে করে যখন সবচেয়ে বেশি অশ্লীল কথা বলে প্রতিপক্ষকে ঠগিয়ে দিতে পারে আর বলে যে একবারে মন ঠান্ডা করে বলেছি যা বলার ছিল স্বাদ মিটিয়ে বলেছি এ হলো বস্তির মহিলা হিসাব নিকাশ নেই আপনিও কি বস্তির মানুষ কারো ওপরে রাগ করে দশটা কথা বলে নিয়ে না তাকে খাটো করতে পারলেই আপনি ভালো জি না চলেন এ আলোচনায় শেষ হাদিস মানুষের ভাগ্য লেখা হয়েছে পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে মানুষের ভাগ্য লেখা হয়েছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি আমার নামে করোনা লেখা থাকে আর আজ যদি আমি ঢাকা ফিউচার পার্কের মালিকের মতো বাহিরের পানি খাই তবু আমাকে করোনা ধরবেই আর যদি পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার নামে করোনা না লেখা থাকে তো যার করোনা হয়েছে তার গায়ের সাথে গাও লাগিয়ে যদি আমি বাকি জীবন থাকি আমাকে করোনা হবে না এরই নাম তাকদির নাম ভাগ্য যখন করোনা দেখা দিয়েছিল তখন আমি বলেছিলাম যে কেউ যদি করোনায় মারা যায় আমি নিজে হাতে গোসল দিব কারো যদি করোনা হয় তাহলে আমি তার সাথে একসাথে খাব আমি প্রস্তুত এতে যদি আমার করোনা হয়ে যায় তাহলে আমি বলবো না এর কারণে হয়েছে আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার নামে করোনা লেখা হয়েছিল তাই হয়েছে আমি এর নামে বলবো না মাস্ক দিয়ে আমি করোনা ঠেকাতে প্রস্তুত নই হ্যাঁ জীবাণুর জন্য ধুলাবালির জন্য সব সময় মাস্ক লাগান কিন্তু করোনা ঠেকানোর জন্য আপনাকে মাস্ক লাগাতে হবে এইটে আমি বিশ্বাস করে শের করে দুদিন বাঁচতে রাজি নই দুদিন আগেই মরব একদিন তো মরা লাগবেই শেষ পর্যন্ত নাকি তো মালাকুল মত যখন মোসার কাছে আসলেন তো মালাকুল মত বলছেন আপনার মরণের জন্য এসেছি তো মোসা আলাহিসাল্লাম এক থাপ্পড় দিয়েছেন মালাকুল মতের চোখ কানা হয়ে গেছে হাদিস কিন্তু বোখারি মুসলিম এইবার মালাকুল মত আল্লার কাছে অভিযোগ করলেন ঘটনা হলো এই তো আল্লাহ বললেন ঠিক আছে মালাকুল মত তুমি মুসাকে গিয়ে বলো যে আপনি একটা গাভীর গায়ে হাত রাখেন আপনার হাতের নিচে যত লুম পড়বে এত বছর আপনার বয়স বাড়িয়ে দেওয়া হল তো মুসা আলাইসাল্লাম বললেন তারপর কি হবে বলে তারপর মরণ হবে ও তারপর যদি মরণ হয় তাহলে এখনই হোক শির করে মাস্ক দিয়ে দুদিন বাঁচতে রাজি নই আল্লাহর নবী বলছেন দুইটা কাজ দিয়ে ভাগ্য যেটা লিখা আছে সেটা কেটে নতুনভাবে লিখে দেওয়া যায় লিখে লিখে দেয় আল্লাহ দুইটা কাজে এক হলো ভালো আচরণ আর এক হলো দুয়া আল্লাহ নবী বলছেন সোনা মন আহ্বা আয়ুবস আল্লাহরিস কেউ যদি চায় যে তার রুজি বেশি হয়ে যাক ও ধনী হয়ে যাক এইটা যদি কেউ চায় আর ও ইশার ও অয়ুবসিয়াসারি অয়ুমসা ফিয়াশারি তার বয়স বেশি করে দেওয়া হোক কেউ যদি টাকা পয়সা বেশি চায় কেউ যদি বয়স বেশি চায় ফলে সেল রাহে মাহ সে যেন সদাচারণ করে সদাচারণ করলে বয়স বেশি হয় সদাচারণ করলে টাকা পয়সা বেশি হয় তাহার যুদ পড়লে বয়স বেশি হয় না হজ করলে বয়স বেশি হয় না ভালো আচরণ ভালো আচরণ কি জিনিস এই কি কোনো খাওয়ার জিনিস মহিলা মানুষ ভালোকে যায় যায় ঝগড়া করে না যে মহিলা মানুষ ভালোকে ওর সিম গাছ সিম ধরে ধরে এমন গাছ পাশের ছাগলে পাশের বাড়ির ছাগলে খেয়ে নিয়েছে তবুও ধৈর্য ধারণ করে বলছে চাঁপাই নবকু খেয়েছে খেয়েছে যা হয়েছে হয়ে গালিও দেয় না ঝগড়াও করে না এই হলো ভালো আচরণের মহিলা মহিলা মানুষ ভালো আচরণের কে আব্দুল সাহেব হঠাৎ করে মহিলাদের কথা বলতে লাগলেন ভালো আচরণে মানে জি এই জন্য যে আল্লাহর নবী বলছেন সবচেয়ে